একটা ফ্রিজ চালাই, একটা বাতি, তিনটে বাতি জ্বালাই আর তিনটে ফ্যান চালাই। আর সবসময়ের জন্য চালাই না। এখন ধরেন বিল ১৫০ টাকা, হেনে বিল আইছে ১১০০ টাকা। পরের মাসে, প্রথম মাসে ধরেন যে গেল মাসে ১৫০ টাকা আইছে, এই মাসে আইছে ১১০০ টাকা বিল।
এখন আসছেন পর কি বলে?
বলতে আছে যে আর কেউ নাই এই জায়গায়, কোনো লোক নাই, এরা ছুটিতে গেছে। মিটার না দেখে বিল লেখে আনে।
সেবা পান নাই আজকে?
না, কোনো সেবা পাইনি।
কোথা থেকে আসছেন?
গেল মাসে বেশি উঠছে, কয় এই মাসে কম উঠবে, এই মাসে উঠছে আরো বেশি। হ্যাঁ, আমি ওই অভিযোগ জানাইলাম, এক লোক নেই। হ্যাঁ, হরানি হয়েছি না, কত হরানি হয়েছি। এই যে আজকাল ৭২ মাসের দিন রোয়া সোয়া ক্ষেত খোলার কাম হালাই দিয়ে আইছে কারেন্ট বিলের লেগিয়া। আবার আগে করতো কি ওই কারেন্ট বিলের কাগজ দিত না, হ্যাঁ, একজন তার একজন দিয়ে দেন, আমরা মাসে মাসে পাইতাম না। এই গেল মাসে করা কথা কমনে এই মাসে দিয়েছে, হ্যাঁ দিয়েছে, বিল এত বেশি হয়েছে গা, অফিসে যাই, হ্যাঁ অফিসে যাই তো লোকজন পাইলাম না।
আমার আগে বিল আইছে ৩,০০০ ৪,০০০ টাকা, এখন বিল আইছে এই মাসে ৭,০০০ টাকা, ২ মিটারে বিল আইছে ১৪,০০০ টাকা। সমস্যা তো হারা ওই রিডিং ইচ্ছে মতন উঠে যাবে। আসছি ওই হাতে দেয় অফিস বন্ধ, তারা বলা আসলে মিটার চেঞ্জ করো, এইটা করো ওইটা করো, আবার কয় গাড়ি চার্জ দাও, ওদের গাড়ির টাকা খায়, চার্জের টাকা খায়, হ্যাঁ ওদের কয়। আজকে বলেছে অনেক দৃষ্টির জন্য বন্ধ।
বিল দিছি, এই বিল আবার এই পুনরায় আবার এই মাসে আবার করছে, কিন্তু আমি 30 তারিখের বিল দেওয়ার কথা আমি 31 দিয়ে গেছি, কিন্তু নূতন করে আবার এই বিল এ করছে, এই বিলটা করছে কত তারিখ দেওয়া অ্যাড করছে, তাইলে আমার পূর্বের টাকা এইটার মধ্যে আইলে কি লিখে আসে এই যে ৫৯৬ টাকা আসে। আগে তো এই গেল মাসে আমি দিয়েছি 300 টাকা। তাদের কাছে যোগাযোগ করার লোক নাই, উনি এই ছেলে বলছে আছে যে উপরে কোনো লোক নাই, তার কার সাথে আমি যোগাযোগ করবো?
মিটার একটা আবেদন করে চেঞ্জ করেছি, পুরান মিটার আমার কাছে লাগাই দিয়েছে। পরে এই পুরান মিটারে যে আগের যে রিডিং করছে সে বিলটাও আমার এই কাগজে ধরতে ধরে, এমনকি পিছনে আমি আরো এই মিটারই পিছনে আমি আরো 6-7টা আমি দিছি। এই সব আমি অফিসে নিয়ে আসছি। অফিসে আইছি ৫০০-৭০০ টাকা ভাড়া খরচ করে আমি আসছি ধরন্দি বাজার থেকে, কিন্তু এখন আইয়ে শুনে অফিসে কোনো লোক নেই। এমনকি 2 দিন বাকি আছে আমার এই বিল শেষ তারিখ আর কি, বিল পরিশোধ করার। আর আমার কাগজ পাইছি আমি গেল কালকে, আমি আজকে আইছি, আজকে অফিসে কোনো লোক নেই। আমার আগে বিল আসতো 300 টাকা টাকা, কিন্তু এখন বিল আইছে 1300 কত জানি আর কি।
সবই আছে বাসার মধ্যে, বুঝছেন?
বুঝছি, মানে আমার এইটা কি আমি মোবাইল নিয়ে আইছি, এইটা হইলে তো।
তারপর মিটার নষ্ট হয়ে গেলো, এটা নষ্ট হয়ে গেলো, এটা নষ্ট হয়ে গেলো, সব মালামালগুলো আলম কিনে।